প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন দি আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন আবিল করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে ওদের সর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল ফ্রেসার সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দগদগ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে বাংলাদেশ দিক থেকে বাংলাদেশ কাইতে ভারতের মধ্যে জুড়ে দিবে তিনি দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইতে নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত তারপর চ্যানেলটারই জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে

আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজ সন্তুষ্ট এই ব্যাপারটার উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করেই তো এরা ক্ষমতায় আসে এদের রক্তের উপর দিয়ে আসছে ৪২৭ টা পুলিশ ফাঁড়ি থানা এবং ফাঁড়ি তে অ্যাটাক করা হয়েছে অস্ত্রপাতি লুট করা হয়েছে প্রেগন্যান্ট কনস্টেবল কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় না লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি এটা বলতে পারি ধরে ওই যে ওই প্রশ্ন তাহলে আমাদের এরেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা জানেন যে এই আপনার পাঁচ তারিখের পরে একটা বিশাল গ্রুপ অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর আর তারপরে যেটা করেছে বা তিন চারশো অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অপার্য জায়গা দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক লোক অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোকের চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা পেশাদের সময় বিএনপি ক্ষমতা দিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকে যারা বিক্ষোভ করেছে তারা চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তত সঙ্গে পাবেন সন্দেহ আমার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আসে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো আরো সুবিধা পাওয়া যাবে থ্যাংক ইউ শুনেছেন বেনজিন নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান স্যাংশন পর দুর্বৃত্ত তো বন পড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে পায় পায়। কিভাবে কিভাবে সে কাজ করে ভয় বা দুশ্চিন্তা মনে হচ্ছে না পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিরের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর বাঙা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ যা তো বাব্রি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা ভাঙি কেন ওইটা তো সেলিব্রেট করেন তবে যা কইসে তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আসাদ আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের খাওয়ার সাথে যুক্ত ওই ভাষা দুর্নীতির টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল বদের দুই নম্বর গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদী বডিগার্ড জেল চল তার দুই বছরে হাজিনা কয়না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল কাটিছে চুরি করে জেল কাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলিগার বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আছে ভিডিও করে গেছে সামে দাড়ি দুরি দেখে ভাবিছে আঙ্খারের লোক সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন এর মধ্যে দাড়ি সেরে পর হেসগার সাজিয়েছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরী বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছে তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যাকেও ভাঙতে পারবে বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে আসেন আমরা ভাবতে থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে এটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেজ করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকের জনপ্রিয় বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত সার্জিস ইত্যাদি আরও অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আরেকটা আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের ঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করে এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বী লাগে ছাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিয়েছেন কারো কাছে কোনো এক মুরব্বীর পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদ রহমান ওনার পারমিশন নেই আপনার হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা ওপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি একটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নাম্বার বুলডোজার চালানো নিয়ে আমি কি যাই হোক এখন আমার কথা শুনেন না কথা তো শুনবেন উনি তো মানা করেছেন এইবার থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখব কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমনকি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদের রিস্ক করবেন আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন ভাই আপনারা কি হুশি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো অপরচুনি মোমেন্টে আপনি যারা খায়া দিতে চাই হামলা করতে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি হ্যাঁ শুনেন ইংলিশে যেটা কইছে ঠিকই কইছে তাই না শুনেন well i believe that there was a clear over reaction on the part of pratham alo and government uh, you know everybody knows that you know the organizer of the program is me and anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong and uh, i have taken the full responsibility i still take the full responsibility of the program we didn't resort to any violence we did not resort to any chaos or mayhem so why was the army called in in the first place instead uh, you know that uh, they tortured one of our activists inside the protomalo building and protests against editorial policies of media outlets have occurred worldwide not a single phenomenon that occurred only in bangladesh

মতিউর রহমান আর আনিসুল রা ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলোতিকা আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোভ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক হাসি না নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দিই হ্যাঁ বগুড়ায় আমলিক লীগ জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখলো হামলা দেখেছেন আর বগুড়ার পত্রিকা করতো লিখলো গুরিয়ে দেওয়া হলো আচ্ছা এটি তো সে আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা ওরা অবশ্যই পারমিশন নিছে আবার হ্যাঁ তো পারমিশন নিয়ে ভাঙিস দেখান নাই না কেন ভিডিওতে দেখান তারপরে আবার সাকুক সাকুক ড্যান্সও মারিছে দেখিছে

ওইটা একটু আমার বিবেচনা একটু সারন দেওয়া যায় না তোরা কইলে যে বিল্ডিংটা পুড়ে নত যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি আল্লাহ শুরু করে দাও তারপরে দেখা যাক দেখমুন কি করা যায় পরে যাই হোক আল্লাহ রসীমি ভা ওটা ভাঙা পড়েনি আর কি ভাঙা পড়লে না খারাপ লাগলো নি ওটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর যিনি দেখেন এই প্রথম আলোপের সঙ্গে দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রটেস্টার্স যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এন ডি টিভি দা হিন্দু আর লিখেছে সেও সব দেখেন না লিঙ্কডেনের প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লির ও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার বাক্য ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখেছেন দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা দিয়ে পায়ে শিকল পরে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা ক্ষতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদের আহাজারি আপনাদের একটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যুযুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাহান্ন নাম্বার আয়াত পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি বাড়ি নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে কথা কোয়েন আর কিছু কমো না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যে রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখেই শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। শুনেছেন এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘইতে যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর ইউনুসকে একটা আহ্বান জানান আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যেটি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্প এগুলো নামে ছোট বড় আরো একটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আছে শুনেন ঘেট কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার ঘেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে ঘেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হইতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো এই গেটো থেকেই এই শব্দটা প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়ার শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেঁটোতে রাখার রীতি পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক গেটোতে রাখা হইতো এসে তো ঘেঁটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিধারণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এই রকম একটা ঘেটো বাংলাদেশে রাখবো একটানা অনেকগুলো ঘেঁটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারী ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেঁটোতে থাকা বিহারীদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি ছেলেটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌঢ় হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগে করতে হবে মুজিবের ফ্যাসিজম এর এসছে বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়িঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশের পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাসিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশের সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনি সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিলুর রহমান ভাই আমি আশা করবো শুভ্রভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢোকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব জিন্দাবাদ